আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
নাদনঘাট থানার ট্রাফিক ওসি মানস অধিকারী এবং সিভিক ভলেন্টিয়ার বকুল মুন্সির মানবিক মুখ। জানা যাচ্ছে, নাদনঘাট থানার অন্তর্গত ধোবাই কালনা কাটোয়া এসটি কেকে রোডের নান্দাই ব্রিজ সংলগ্ন একটি জায়গায় রাস্তায় অনেকখানি গর্ত হয়ে যায়। বৃষ্টির কারণে সেখানে জলও জমে। ছোটখাটো দুই একটি দুর্ঘটনাও ঘটে বলে জানা যাচ্ছে এই খারাপ কারণে। আজ সকালেই জনসাধারণের সুবিধার্থে রাস্তাটি মেরামতের কাজে এগিয়ে আসেন নাদনঘাট থানার ট্রাফিক ওসি মানস অধিকারী এবং সিভিক ভলেন্টিয়ার বকুল মুন্সি। ওই দুজন তৎপরতার সঙ্গে নিজেরাই হাতে কোদাল তুলে নিয়ে রাস্তা মেরামতের কাজে লেগে পড়েন। আজ এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সাধারণ মানুষকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতেই তাদের এই মহান উদ্যোগ বলে জানা যায়। Bureau report, N E Bangla.
রাস্তাটা ভাঙন আছে। গতকালকে সন্ধেবেলায় দুটো টোটো পাল্টি খেয়ে যায়।
হুম
তারপরে আমাদের চায়ের দোকানের ভাইপো সোনা ব্যাপারী, ও গিয়ে ওখানে ওই রেলিংটা দাঁড় করায়, সেটা সমেত ধাক্কা মেরে পড়ে যায়।
হুম
পড়ে যাওয়ার পরে তারপরে এখন সিভিক বা নাদনঘাট থানার থেকে যে স্যার আছেন উনি নিজে তদারকি করে রাস্তাটা মেরামতি করার ব্যবস্থা করছেন।
এই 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 যে এই যে পুলিশ এবং সিভিক দাদারা কাজ করছে, কেমন লাগছে?
তা তার জন্য ওনাকে ধন্যবাদ। না, এটা তো সত্যি একদম মানে ভাবা যায় না যে পুলিশ বা সিভিক নিজে হাতে কোদাল তুলে নিয়ে যে জনসাধারণের জন্য যে এতটা করছে, এটা সচরাচর দেখা যায় না। তার ধন্যবাদ নাদনঘাট থানার স্যারকে এবং আমাদের সিভিক ভাইকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দেবনাথ।
এটা কোন জায়গা?
এটা নসরতপুর অন্তর্গত ধোবাগ্রাম, নান্দাই ব্রিজের আগে, নাদনঘাট থানা।
না, নাদনঘাট থানা, তাই তো?